এছাড়াও চার্জার সকেট এছাড়াও রেগুলেটর সুইচ ইত্যাদি ইত্যাদি তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকে চলে এসেছি একদম ডিরেক্ট হোলসেলের একটি পাইকারি দোকানে যারা কিন্তু তারা সরাসরি ফ্যাক্টরি রয়েছে ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট তৈরি করে দেন সেল করে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এছাড়াও তারা রিটেলার সেল করে অর্থাৎ পাইকারি মতোই রিটেলার সেল করে তাদের কাছে কিন্তু প্রাইসটা বেশি হয়

কোয়ালিটি ফুল যে কোনো মানুষ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে মাত্র পঁয়ত্রিশ টাকা আমাদের থেকে এনে পড়বে এটা সত্তর থেকে আশি টাকা বিক্রি করতে পারবে গ্যারান্টি দিয়ে ওকে আচ্ছা এর পরবর্তী তারপরে আছে গ্যারান্টি কোয়ালিটির মাল চায়না মাল যেটা আমরা ডাইরেক্ট ডিরেক্ট চায়না থেকে ফিটিং হয়ে আসে এই মালটার রেট শুধুমাত্র পঁয়ষট্টি টাকা এটা ছয় মাসের গ্যারান্টি আমরা দিচ্ছি

ডায়মন্ড ডিজাইন করা বডি ওকে गाइस দেখতে পাচ্ছেন আপনারা কোয়ালিটি ফুল এটা হোলসেল রেট মাত্র 235 টাকা 235 টাকা গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন সর্বনিম্ন 450 টাকা 420 টাকা বিক্রি করতে পারবেন গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন এটা কেমন হবে এটা এটা দুইটা ব্যাটারি এই যে চাইনিজ ব্যাটারি দেখেন এর ব্যাটারি দোনো পাশ দিয়ে খোলা যায় চাইলে রিমুভ করে নষ্ট হয়ে গেলে ব্যাটারি চেঞ্জ করে নতুন ব্যাটারি লাগে মানে অনেক সুন্দর স্যার অনেক সুন্দর শর্টকাট হিসাব একটা মাল নিতে গেলে সর্বনিম্ন দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা খরচ করতে হবে এটা আমাদের নিজস্ব আমরা মাত্র একশো পঁচিশ টাকা শুধু আমাদের দোকানে এই মালটা পাবো না গ্যারান্টি মাল টাকা এক বছর

ита এটা হলো পোর্টেবল হ্যারিকেন হ্যাঁ এটা অল্প টাকায় মজমজে ভাজা অল্প টাকায় মজমজে 70 টাকার মধ্যে একটা হারিকেন আপনি যেকোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন ওকে 70 টাকা খুব সুন্দর এটা দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে ব্যাকআপ দিবে এটা দামও মাত্র 75 টাকা ওনলি 75 টাকা হোলসেল জি হোলসেল ওনলি 75 টাকা কয়টা করে নিতে হবে তো চারটা নিতে পারবে দুইটা চারটা পাঁচটা যে যেটা যে কয়টা নিতে মন চাইবে জাস্ট আমাদের থেকে একটা স্যাম্পল নিতে চাইলে স্যাম্পল নিতে পারবে সেই সুযোগ সুবিধা আমাদের দোকানে আছে বুঝতে পারছেন নেক্সট আরো কোন প্রোডাক্ট আছে

আমাদের বড় ভাই দেখাবে ইনশাল্লাহ ওনার সাথে একটু সময় দিয়ে ভিডিও নাটে না আমাদের কাছে আছে ভাই আরো ডেকোরেটিভ আইটেম দেখলো অনেক বড় ভাই আছে অনেক ভাইরা আছে যারা দোকান ডেকোরেশনের জন্য বিভিন্ন ইউনিক লাইট লাগাইতে চায় যেগুলো অন্য জায়গায় নিতে গেলে খুচরা রেট অনেক বেশি পড়ে যায় আপনারা আমাদের কাছে আসবেন আশা করি পাইকারি দামে খুব অল্প লাভে সীমিত লাভে আমরা আপনাদের কাছে মাল দেবো আপনারা নিয়ে দোকান ডেকোরেশন করবেন পাশাপাশি ওগুলো মাল রাখলে দুটা চারটা করে বিক্রি করতে পারবেন ডেকোরেশন দেখে এই যে এটার মধ্যে আছে ছোট ফুটবল লাইট

এই পাখা লাইট মাত্র একশো টাকা অনেক আমাদের বোনেরা এই মরিচা পাতি দিয়ে ঘর ডেকোরেশন করে অনেক শখের জিনিস এগুলো মহিলা মানুষের সেই জন্য আমরা এগুলা একেবারে পাইকের রেটে পাবলিকের কাছে দেওয়ার জন্য প্রস্তুত এটা মাত্র দাম হলে একশো টাকা একশো টাকার মধ্যে আপনি এটার মধ্যে ডিজাইন পাবেন মোটামুটি বিশ থেকে পঁচিশ টাকা ডিজাইন পাবেন একশো পঁচিশ টাকার মাল বিভিন্ন ডিজাইন বিভিন্ন ডিজাইনের মাল আছে বিভিন্ন চয়েস করে নিতে পারবে যা যেরকম চয়েস ওই চয়েস নিতে পারবে এই পাশের লাইট গুলো তারপর আছে আমাদের কাছে এই যে ডিম লাইট দেখেন হ্যাঁ ডিম লাইট এগুলো ক্যান্ডেল লাইট বলে এগুলো যে বাসাবাড়ির মধ্যে লাগায় বাসাবাড়ির যে মেইন দরজা ওগুলোর মধ্যে এগুলো ডেকোরেটিভের জন্য বর্তমানে এগুলো খুব ট্রেন্ডে চলতেছে এগুলোর দাম বারো ওয়াটের দাম হলো মাত্র ষাট টাকা

এগুলোই যে শীতের হট আইটেম বর্তমানে শীতে সবচেয়ে বেশি যেগুলো চলে এগুলো হলো হিটার জিটার হ্যাঁ এটা সব সবার প্রয়োজন ইলেকট্রনিক এবং শীতের আইটেম অনেক বাল্ব নিয়ে রিভিউ করার জন্য যার জন্য ওগুলি খান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের প্রথম তলাতে আর ওনাদের দোকানটা ফিক্সড এবং মাদারিপুর লাইটিং মহল এখানে রাসেল ভাই দেখতে পাচ্ছেন ওনাদের কাছে কিন্তু অনেক অনেক মালামালের কালেকশন রয়েছে অর্থাৎ ইলেকট্রনিক মালামালের মধ্যে যা লাগে এভরিথিং কালেকশন ওনাদের কাছে পাবেন আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আইটেমের মধ্যে সব ভিতর দিতে পারবেন আপনাদের আমাদের শুনেন আমি একটা কথা বলি আমাদের ইনশাআল্লাহ আমাদের সুন্দরবন মার্কেটের ভিতরে সবচাইতে ভালো একটা সুপরিচিত একটা দোকান হচ্ছে আমাদের এই মাদারপুর লাইটিং মহল এবং কি আপনি তো মনে হয় আজকে আমার কাছে এট ফার্স্ট ভিডিও দেওয়া হচ্ছে আর আল্লাহর রহমতে আরও অনেক ভিডিও আছে আমাদের দোকানে এই মাদারপুর লাইটিং মহলের হ্যাঁ তো আমাদের এই দোকানে এমন কোন পণ্য নাই যা আপনি পাবেন না একদম এ টু জেড সব ধরনের মালামাল ইলেকট্রিক যত যা যা প্রয়োজন এই দোকানে পাবেন ঠিক আছে তো অতি ফাস্ট আপনাদের তো এর আগে এলইডি দেখানো হলো এখন আমি হচ্ছে ইলেকট্রিক যে পণ্যগুলো ওইগুলো দেখাবো ঠিক আছে তা অতি ফাস্ট হচ্ছে কি ইলেকট্রিক ব্যবসায়ী সর্বপ্রথম হলো দরকার সুইচ সকেট হ্যাঁ ঠিক আছে আমি সেই সুইচ সকেটগুলো দিয়ে দেখাবো এই দেখেন সুইচ সকেট এটা হচ্ছে হলো যে আপনার ওয়ালটন কালার এটা হচ্ছে আপনার ব্লেস ক্লিক মডেল যেটা এই কালার তারপর এটা হচ্ছে সুপার মডেলের কালার আলোটা আছে ব্ল্যাক কালার ঠিক আছে প্রায় আমাদের কাছে চার পাঁচটা মডেলের সুইচ সকেট পাওয়া থাকবে এবং কি সর্বনিম্ন সুইচ কত জানেন ভাই কত অনলি ছয় টাকা থেকে শুরু মাত্র ছয় টাকা অনলি ছয় টাকা থেকে শুরু এবং এই সুইচ সকেটের পাশাপাশি আপনি সেম পাচ্ছেন রেগুলেটার এটাও কালারের সাথে মেসিং করানো আছে যে দেখেন আর এই রেগুলেটার পাচ্ছেন অনলি সর্বনিম্ন মাত্র বিশ টাকা থেকে শুরু সর্বনিম্ন বিশ টাকা জি ঠিক আছে হচ্ছে এই এরপরে যাব হচ্ছে এখন তো দেখালাম সুইচ সগেটগুলো তারপর এরপরে দেখাচ্ছে হচ্ছে অনেক ভাইয়া বলে যে ভাই সুইচ সগেট দেখালেন তা ভালো মানের টুপেন প্লাগ কী আসে অনেকের দেখা যাচ্ছে তা অটো রিক্সায় লাগায় হ্যাঁ অনেক হেভি হেভি ডিউটি মোটর চালায় হ্যাঁ ভালো টুপিন প্লাক চায় তো আমি বাইকে দেখাবো এই যে দেখেন

টুকিন প্লাক পাচ্ছেন আপনি আমাদের এই মাদারপুর লাইন যে কোনো 10 15 20 টাকা বিক্রি করতে পারো এটা তো ভাই এটা তো এক কথাই বলা চলে যে এটা যেমন 4 টাকা এটা সর্বনিম্ন বিক্রি করলেও কিন্তু 15 টাকায় বিক্রি করবে তাই সেই ক্ষেত্রে মোটামুটি তিন লাভ পাচ্ছেন বুঝতে পেরেছেন খুশি ওকে তারপর হচ্ছে আমরা এরপরে যা বলে যে আপনার বেড সুইট স্টেটার এইগুলোতে দেখাবো তো বেড সুইট দেয়া যেতেছে অনেক ধরনের মডেল আছে এই যে আপনাদের প্রজাপতি ডান সেম প্রজাপতি আছে তারপরে একটা আছে তারপর রেডিয়াম সিস্টেম আছে

শীতকাল দেখা যাচ্ছে ফার্মের জন্য অনেক হেভি ডিউটি মাল লাগে দুইশো ওয়াট পাঁচশো ওয়াট বাল্ব আপনার ব্যবহার করতে পারবেন এই ধরনের আমাদের কাছে হোল্ডার পাবেন অনেক কোয়ালিটি ফার্স্ট আমি একটু হেভি হোল্ডারটা দেখায় দিই এই দেখেন একদম স্ক্রিনশট দিয়ে দেখে নিয়ে আসবেন যাদের মনে করেন অনেকে বলে অনেক দোকানদার ভিডিও দেয় কিন্তু কথা কাজে মিল রাখে না এই মাদারপুর লাইটিং মহলে এই নয় ছয় পাবেন না এই দেখেন কত হেভি দেখছেন বস

বিভিন্ন রেট আমাদের এই প্যান্ড হোল্ডার গুলা অনলি ষাট টাকা এবং এটা হচ্ছে আপনি প্রায় আমাদের পঁচিশ থেকে ত্রিশটা কোয়ালিটি আছে শুধু প্যান্ড হোল্ডার পেস আছে পিন আছে তবে আমাদের এইগুলো এত মাল তো ভাই ভিডিওতে সব দেওয়ানো সম্ভব না সব দেখানো সম্ভব না কিন্তু আপনাদের এখানে যে আইটেম আছে আইটেমগুলো একটু ভাইদেরকে দেখাই দেন আর বিষয়টা হচ্ছে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তাদের আমাদের ভিডিওর মাঝখানে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ওটা আপনি ভিডিও কল দেওয়া দেখবেন আমরা সাথে সাথে আপনাদেরকে হাতে ধরা ধরায় দেখাই দেবো তো এরপরে হচ্ছে যা বলে যা অনেক ভাইরা বলে যে ভাই বাটা হোল্ডার টু বড় সাইজ ছোট সাইজ তিন সেট ঘরের জন্য ভালো ভালো কোয়ালিটির চাই সেই ব্যবস্থা আমাদের কাছে আছে আর এই বাটাম হোল্ডার হচ্ছে মাত্র এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি অনেক ভালো জি এই কোয়ালিটির দাম হচ্ছে 145 টাকা পার ডজন ডজন তার ক্ষেত্রে দেওয়া হচ্ছে অনলি 12 টাকা পিস পাচ্ছেন বাটা হোল্ডার একদম কম জি তারপর হচ্ছে এই যে আরো ডিজাইন আছে যে দেখেন কত সুন্দর ডিজাইন এটা হচ্ছে একশো ষাট টাকা ডজন তারপর ভাই কালারিং হেভি ভিতরে কি মাল আছে প্রেসপিন দুইটা একসাথে এটা আপনার দুইশো বিশ টাকা আছে একটা দুশো ষাট টাকা আছে একটা দুইশো পঁচাশি টাকা আছে একটা এটাও দেখা যেতে আছে এই বাটার মোল্ডার পাচ্ছেন আপনি কমসে কম বিশটা আইটেম শুধু ছোট মডেল

তারপর হচ্ছে এরপরে যা যে অনেক ভাইরা আছে বলে ভাই শুধু এইগুলো তো দেখেন না আরো ডিজাইনের হোল্ডার নাই আমাদের কাছে কিন্তু এই যে কালারিং এক এক ডিজাইনের হোল্ডার পাবেন বিভিন্ন ডিজাইনের এখানে অনেকগুলো ডিজাইন এক কালার আছে এই কালার হোল্ডার পাবেন মাত্র অনলি 60 টাকা করে পার পিস 60 টাকা করে পার পিস জি জি ওকে এরপর হচ্ছে বস আমরা দেখা দেখাবো যা এই যে অনেক ভাইরা আছে দেখা যাচ্ছে ফ্রিজ তারপর অনেক হেভি হেভি লোড শেডিং এর জন্য ভালো ভালো কম্বাইন চাচ্ছেন যে ভাই আমার লোড অনেক নিবে রাইস কমাইস জন্য অনেক হেভি কোয়ালিটি হোল্ডার চাচ্ছে ই চাচ্ছে আমি এই ভাইদেরকে কম্বাইন দেখাবো অনেক হেভি হেভি কম্বাইন আমাদের কাছে পাবেন এই জানেন বিভিন্ন ধরনের ধরনের কোয়ালিটি আছে আর এর যে সর্বনিম্ন কত জানেন ভাই কত সর্বনিম্ন হচ্ছে দাম মাত্র 52 টাকা এই 52 টাকা থেকে শুরু কইরা বিভিন্ন রেডের আমাদের কাছে এই সিক্স পেন গুলা কম্বাইন গুলা পেয়ে থাকে অনেক হাই কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি যত ধরনের মালামাল লাগে যত মালামাল লাগে আমি একটা জিনিস বলছি এই কম্বাইন আইটেমে আছে আমাদের পনেরো বিশটা তো আপনারা যারা নেবেন তারা দেখা যেতে আছে আপনার সরাসরি ফোন দিবেন আমি তো বারবার বললামই যে ভিডিও মাঝখানে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে ফোন দিলে আমরা দেখা হয়ে দেবো সব ধরনের মাল নিতে পারবেন তারপর হচ্ছে আমি টেস্টারের কালেকশনটা যাই এই যে টেস্টার দেখেন এই টেস্টার

একটা দোকান প্রতিষ্ঠান কমে সেল করে থাকে এবং দোকানে হিউজ আইটেম রয়েছে আর এরপরে হচ্ছে আমি দেখা বলো যে শীতের যে কালেকশনের কথাটা বললাম সেই শীতের কালেকশনটা দেখাবো এই যে দেখেন একটু আমার ভাই ভাই কিন্তু দেখাই দেন এই যে শীতের যে কালেকশনগুলো হুম এই শীতের কালেকশনগুলো সর্বনিম্ন এটা হচ্ছে ওয়াটার হিটার এই ওয়াটার হিটার সর্বনিম্ন পাচ্ছেন আপনার মাত্র 52 টাকা এই দেখেন ওনলি 52 টাকা ওনলি 52 টাকায় পাচ্ছেন ওনলি 52 টাকা করে যেটা দেখতে পাচ্ছেন এটা 52 টাকা এরপর এটা আছে আপনার একটু বড় সাইজ একটু বড় সাইজ ঠিক আছে তারপর এই যে একটা আছে এটা হচ্ছে 65 টাকা এটা হচ্ছে 85 টাকা তারপর হচ্ছে এটা চেয়ে আবার আরেকটু বড় আছে আরো বড় একদমই বড় সাইজ জি এগুলো অনেক এগুলো আপনি এই বড় সাইজ মালগুলো নিধরন 120 টাকা 125 টাকা 135 টাকা 100 চল্লিশ টাকা প্রাইস মানে আমি এটা বললাম আমি তো বারবার বলতেছি ভাই সব কালেকশনগুলো দেখানো সম্ভব না যেহেতু আমাদের দোকানে কিন্তু ভরপুর আবার কিন্তু কাস্টমারও আছে তাদেরকেও দেখাবো এই সুযোগে আমি চাচ্ছি যে আপনি নতুন যেহেতু আসেন আমি অল্প একটু শর্ট ফিলিং করে আমি দিচ্ছি দেখা যাচ্ছি বিল্ডিংটা তো এই হিটারগুলো পাবেন হলো যা সর্বনিম্ন হলো যা বান্ন টাকা থেকে শুরু করে একদম মনে করেন দুশো আড়াইশো তিনশো টাকা পর্যন্ত আমাদের কাছে এই হিটার পাবেন তারপর হচ্ছে অনেক মুরব্বীরা আছে এরা বলে কি ভাই আমাদের তো একটু জক হিটার দরকার

সাড়ে তিনশো চারশো টাকা পর্যন্ত শুধু মাল্টিপ্লাগেই পাবেন অনেক কোয়ালিটি অনেক কোয়ালিটি কারণ অনেকে আছে হেভি কম্পিউটার মউটার চালাবে এটার জন্য তো এরপরে হচ্ছে আমাদের যে তারের কালেকশনটা আমি সেই তারের কালেকশনটা আমি দেখায় দিব এখন তারের কালেকশনটা নিয়ে বলে তো তারের কালেকশনের বিষয়টা আমি একটু ভালো করে বলি অনেক ভাইরা দেখা যাইতেছে তার কিন্তু অ্যা বুগ দুধ মানে কারণটা কি জানেন মানে চায় না এমন ধরনের কিছু মাল বানাইছে মনে এখন অরিজিনাল তামা আর ওই অ্যালমোনিয়াম ধরমোর কষ্ট মানে এত এক রকম মাল বানাইছে চা না তো সেই ক্ষেত্রে অনেক বাইরা দেয়া যেতে ভুক্ত হবে এই কারণে আয়শা চা অরিজিনাল তামার মাল দেয়া দেয় অ্যালমোনিয়াম মাল হ্যাঁ তো আমাদের এই মাদারপুর দোকানে আসলে আপনি কোনো বিভ্রান্ত হবেন না কোনো ভেজালে পড়বেন না আমরা একদম নিজের হাতে দেখায় দিব কোনটা চায় না কোনটা অরিজিনাল তামা ঠিক আছে কোয়ালিটি আমাদের কাছে আসে অতি ফাস্ট আমি হচ্ছে কি আপনাদেরকে অতি ফাস্ট হলো অ্যালমুনিয়াম যে চানা মালটা ওটা একটু দেখে আছে হ্যাঁ এই হচ্ছে অ্যালুমিনিয়াম মালটা এই দেখেন এই তামার যে কালারটা দেখেন

এই ক্ষেত্রে এই মাল নিচ্ছেন আপনি মার্কেটে দিতে আছে নব্বই টাকা একশো টাকা কয়েল ওই ভেজাল দেওয়া দাম আমাদের কোনো ভেজাল নাই গজে কম নাই এবং কি মাল কত বড় কয়েল এই কয়েলের দাম হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা কয়েল একশো পয়সা টাকা দেখছেন দেখ কত বড় মাল একশো পঁয়ত্রিশ টাকা কয়েল হোক এরপরে হচ্ছে দেখা বলো যা এই এই মালের চেয়েতে আরেকটা আছে একটু হেভি এই যে কয়েল দেখছেন হ্যাঁ এটা পাবেন বলে যা দুইশো তিরিশ টাকা কয়েল দুইশো তিরিশ টাকা কয়েল ও তারপর হচ্ছে এরপরে আরেকটা আছে আরো হেভি এই যে দেখেন এই দেখেন গ্যাস কত মোটা মোটা গ্যাস হ্যাঁ অনেক মোটা জি এটা পাচ্ছেন না যে মাত্র 270 টাকা কয়েন তারপরে এর চেয়ে আরেকটা আছে আরো স্পেশাল ওটা হলো টায়ার বলে ওই টায়ার মাল হচ্ছে 370 টাকা টাকা এই লতা ভিতরে চার পাঁচটা কোয়ালিটি আছে শুধু কি অ্যালুমিনিয়াম এরপর আছে এফটি সাদা মাল এই যে দেখেন এফটি সাদা মাল দেখেন কি সুন্দর দেখেন কি সুন্দর তামাত মানে বুঝার মনে কারণ নাই ওকে বুঝাই জানা যে এটা তামা অ্যালুমিনিয়াম এটা হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম এটা দাম হচ্ছে 380 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেডের এই তারপর তো দেখাইলাম আমি হচ্ছে এই যে ফ্ল্যাট এটা তিন চারটা কোয়ালিটি আছে 376 40 76 70 76 তিন চারটা কোয়ালিটি আছে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম মাল 370 টাকা রেডে পাচ্ছেন এরপরে হচ্ছে যাব আমরা যেটা এলো যে সিঙ্গেল অ্যালমিনিয়াম যেটাকে বলে ঠিক আছে অনেকে তো বলে যে ভাই এই দেখেন সিঙ্গেল অ্যালমুনিয়াম এই যে সিঙ্গেল এটা কিন্তু ধর কোনো কায়দা নাই আমি একটু গেস্টটা দেখাই এই যে এবার আসেন সিঙ্গেল মালে এই দেখেন ভাই দেখেন তো অরিজিনাল তামা কালার দেখা যায় কিনা না অরিজিনাল তামা আমি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন না কেউ বলবে যে এটা কি তামা সারা ভেজাল আছে কিন্তু আমি বলবো যে ভাই এই এটা হলো অরিজিনাল অ্যালমোনিয়াম চায়না তামা ঠিক আছে ঠিক আছে অনেকে ধরতেই পারবে না কিন্তু অনেক দোকানদার এই ভেজাল করে কিন্তু আমাদের এটা হলো যা অরিজিনাল চায়না তামার মাল আর এই চায়না তামার মাল হলো যে সর্বনিম্ন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু দুশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তারপর হচ্ছে চারশো ষাট পাঁচশো পঞ্চাশ হ্যাঁ বিভিন্ন রেটের এই তারগুলো আমাদের কাছে পাবেন আর এটার ভিতরে আপনারা যারা বলছেন যে ভাই অরিজিনাল তামা এখন আমি এরপরে যাব অরিজিনাল তামা একদম হান্ড্রেড পার্সেন্ট তামা যদি কেউ বলতে পারেন যে ভাই এটা তামা না ডুপ্লিকেট সেইভাবে আমি জরিমানা নিজে দিব ঠিক আছে এই হচ্ছে অরিজিনাল তামা হ্যাঁ এটা একদম একশো গজ থাকে হ্যাঁ ঠিক আছে এবং কি এটা ফায়ার গ্রুপ মাল এই যে ফায়ার গ্রুপ মাল ঠিক আছে এই যে দেখেন পিওর তামা এই তামা হচ্ছে যত ঠিক পেন আর ওই অ্যালুমিনিয়াম যেটা আছে না ওটা যখন তুই দেখবেন সাদা সিলভার কালার হয়ে যায় বুঝতে হয়েছে একদম সহজে ধরতে পারবেন এই জন্য তো বললাম যে আমি ধরাই দেব আজকে তো এই মালের দাম হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা কোয়েল টাকা এই পিওর তামার মাল ছয়শো আশি টাকা কোয়াল থেকে শুরু করে বিভিন্ন মাল আমাদের কাছে নিতে পারবেন ঠিক আছে যেমন এটা ছয়শ আশি টাকা তারপর এই এটাই আছে এটা হলো ওয়ান পয়েন্ট জিরো এই ওয়ান পয়েন্ট থ্রি আবার আছে এই যে দেখেন হ্যাঁ ঠিক আছে এই যে এই যে দেখেন এই যে ওয়ান পয়েন্ট থ্রি এটাই পারবেন সাতশো আশি টাকা একটা নয়শো আশি টাকা একটা এগারোশো ষাট থেকে একটায় এই আপনার ওয়ান পয়েন্ট থ্রি প্রায় তিন চারটা তিন বাইশ মালটা বলে এটা তিন চারটা কোয়ালিটি হয় সর্বনিম্ন পাচ্ছেন হলো আমাদের ছয়শো আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন তারপর হচ্ছে বসে যে অনেক এই যে বিআরবি মাল ঠিক আছে এই বিআরবি মালও আমাদের কাছে পাবেন আমি বলি বি প্যারাডাইস বিজলি সুপার সাইন হ্যাঁ তারপরে এসকিউ সব ধরনের ব্র্যান্ডের মাল আমাদের কাছে আছে ঠিক আছে এইগুলো মালও পাবেন তারপর হচ্ছে আপনি অনেকে বলে যে ভাই তাহলে ওয়ান পয়েন্ট থ্রি দেখালেন টু পয়েন্ট জিরো এই যে টু মাল আমাদের কাছে আছে এবং কি আর্থিং মাল যেটা সবুজ কালার সেটাও আছে এটা হলো আইপিএস এর এটাও আছে মানে কালার আমাদের তিন চারটা কালারে আপনি শুধু তার পাবেন তো এই তারটার দাম হচ্ছে মাত্র কত জানেন বস এই পিওর তো আমার মালের দাম হচ্ছে মাত্র বারোশো আশি টাকা অনলি বারোশো আশি টাকা আপনি তিন বিশ মাল পাচ্ছেন বারোশো আশি টাকা এই তিন বিশ বারোশো আশি টাকা থেকে শুরু করে আপনি দেখা যায় আটত্রিশশো টাকা পর্যন্ত আমাদের কাছে মাল পাবেন যদি আপনাদের কোনো ইলেকট্রনিক মালামালের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন ভিজিট করতে পারেন এবং কুরিয়ারের কন্ডিশনে মালামাল নিতে পারবেন অনেক কম রেটে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন আর দোকান সাজাতে দোকানে যা যা ইলেকট্রনিক মালামাল লাগে এ টু জেড এভরিথিং মালামাল ওনাদের কালেকশনে রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি দোকানের রিভিউ দেখার জন্য